বিয়ে হবে না, লাস্টে কি হবে জানিস? আর সুমনের যখন বিয়ে হবে, যখন বাচ্চা কাচ্চা হবে, ওর তখন বাচ্চা কাচ্চাগুলো দাদু বলবে। তুমি কি করছো সুমন? বেটা বিয়ের চিন্তা করে কেন? আমার চেহারা কি আছে? তোমার চেহারায় কোনো মর্যাদা নেই, বুঝতে পারতেছো?
এটা দেখ তোর বাবার ডাইরেক্ট বলবি।
চলো কি করছো?
এই দেখো মাটি ছড়াচ্ছে রূপম।
এই ডাকবো
এই ওর মা তো করে দেখে না।
না, মাটি ফেলছে এখানে এসে। এই কেন রে?
এই কত বড় আসপদ্দা দেখি তো কে রে।
ওই রূপম, এই যে মাটি ফেলেছে এখানে।
এই এই বাড়ির ভেতরে এসে মাটি ফেলা দেখাবো মজা। কাজ কাম নেই তোদের মা বাবা রাত্রির বেলা ছেড়ে দিয়েছে, কিরম বাচ্চা তোরা, তোদের খোঁজ রাখি না, কাজ পায় না, বাড়ির ভেতরে মাটি দিচ্ছে ছুঁড়ে।
बहुत खुश में है। हाँ, मैं तो बहुत खुश हूँ because something জন্তুটা। তোমার বয়স বাড়ছে রে ভাই, কদিন পর গলা বারো ফুরিয়ে যাবে।
আর রাত্রির বেলা বাচ্চার মা বাবা কিটা কি জানি,
তো ওই এই রূপম ছড়াচ্ছে এসে মাটি।
আর মাটি ঘরের ভেতর লোকে ছড়িয়ে দিচ্ছে।
আর দাঁড়া আসুক রূপম, কতটা এখানে মাটি ছড়িয়ে গেছে,
ওর মা কি করছে লক্ষ্য রাখে না, ছেলে কোথায় যায়, লোকের বাড়ির ভেতর গিয়ে কি করছে।
কতটা মাটি ফেলে গেছে এখানে। এই যে এইখানে, ওই যে পরিষ্কার করার রাস্তা মাটি ফেলে গেছে। কই রে রূপম?
এই উঠে যা ওখানে, ওইটা ফেলে উঠে যা, ওই মুখের গোড়ায় গিয়ে বল ওর মা শুনুক।
পূজা আসছে। সারাদিন পড়লাম পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, আজকে দরজা দিয়ে একটা পানি খেয়ে দেখলাম পৃথিবী আমার চারিদিকে ঘোরে। এই পৃথিবী ঘুরছে বলে তো তুইও ঘুরছিস। এমনি পৃথিবী ঘুরছে বলে তো তুইও ঘুরছিস। না রে সুমন, আমি রিটার্ন করছি। একটা ভিডিওতে দেখছি পৃথিবী কেন ঘোরে। কিচ্ছু না সুমন, একটু পেটটা ফুল করে খাও, তারপরে দেখবে সূর্য তোমার চারপাশে এসে ঘুরছে। পেটটা একটু ফুল ভর্তি করো, দেখবে সূর্য তোমার চারপাশে ঘুরছে। আমার কমেন্ট মিস, আমি ওই কমেন্টটা ইচ্ছা করে পড়িনি, মিস না। তুমি যা লিখছো ওইটা পড়লে আমার মান সম্মান থাকবে না। আমি এখন সার্ভিস।
এই তরকারি গরম করেছিলি?
না।
তো তো নষ্ট হয়ে যাবে।
করছি।
হ্যাঁ কর।
আচ্ছা, আমি আসছি, তোর একটু কথা বল।